নমস্কার, আমি সৌম্যজিৎ রায়, প্রতিভা ম্যাগাজিনের সহ সম্পাদক, এবং আপনারা দেখছেন। আজ আমাদের সঙ্গে রয়েছেন অন্যতম সেরা বাঙালি, প্রখ্যাত পুরুষ অধিকার কর্মী, অল বেঙ্গল মেন্স ফোরামের সভাপতি শ্রদ্ধেয়া শ্রীমতী নন্দিনী ভট্টাচার্য। দিদির সঙ্গে কথা বলবো অল বেঙ্গল মেন্স ফোরামের নতুন নিবেদন, বাংলা ভাষায় পুরুষদের জন্য সর্বপ্রথম লাইফস্টাইল ম্যাগাজিন পুরুষ পার্বণের উপর এবং আরো অন্যান্য কিছু বিষয়। দিদি, পুরুষ পার্বণ কি আজকের পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ?
না, গুরুত্বপূর্ণ তো বটেই, কারণ পুরুষ মানুষের জন্য ম্যাগাজিন একদম কখনো হয়নি এটা নয়। হয়তো লিটল ম্যাগাজিন হয়েছে, বা হয়তো কিছু কবিতা টবিতা লিটল ম্যাগাজিনও বা অন্যান্য জায়গায় লেখালেখি হয়েছে, দু চারটে গল্পও হয়তো হয়েছে, কিন্তু সর্বাঙ্গীন একটা পুরুষ মানুষের সবকিছু নিয়ে এরকম লাইফস্টাইল ম্যাগাজিন তো কখনো হয়নি। মেয়েদের নিয়ে বাংলাতে অনেক হয়েছে, হয়ে চলেছে, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ভাষাতেও অনেক আছে, কিন্তু পুরুষ মানুষের সবকিছু নিয়ে, মানে সেটা তাদের স্বাস্থ্য হতে পারে, তাদের জন্য আইনও হতে পারে, তাদের রান্না বান্না হতে পারে, তাদের সাজগোজ হতে পারে, মেকআপ হতে পারে, তাদের সোলো ট্রাভেলিং, যা কিছু, মানে পুরুষ মানুষের যেটা হক সেই সব কিছুর গল্প। এটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ যে পুরুষকে এটা বোঝানো আপনাদের জন্যও কিছু আছে। শুধু কয়েকটা আইন নেই বলে আপনারা একদম হতোদ্যম হয়ে পড়বেন, আমার মনে হয় এটা কোনো কাজের কথা হতে পারে না। এই জায়গা থেকেও লড়াই শুরু, যে পুরুষ মানুষের নিজের এটা বোঝা এবং অন্যকে এটা বোঝানো যে আমাদেরও সবকিছু পাওয়ার অধিকার আছে। কোথাও না কোথাও থেকে তো এই লড়াইটা শুরু হয়। কাজে সেক্ষেত্রে মনে হয় এই ম্যাগাজিন একটা বড় ভূমিকা পালন করবে, যে সবাইকে এটা বোঝানো, এবং যে বিভিন্ন যারা লিখতে এগিয়ে এসেছেন তারা তো সবাই প্রথিতযশা মানুষজন, কাজে তারাও যখন এর মধ্যে এসে আসেন, এগিয়ে আসেন, তখন বোঝা যায় যে সবার কাছে এটা মনে হচ্ছে যে এখন সেই সময় যখন পুরুষ মানুষের জন্য কথা বলা উচিত।
পুরুষ পার্বণ পত্রিকা কি তোমার একার চিন্তা ভাবনার ফল?
না না, কখনোই নয়। আমি নিশ্চয়ই ভেবেছি অনেকদিন ধরে, কিন্তু অবশ্যই অল বেঙ্গলের আরো সবাই আছেন বা বাকি যারা লিখছেন, আরো চারপাশের বহু মানুষজন, যার মধ্যে বহু মহিলার ভূমিকা আছে, সবাই মিলেই একসঙ্গে ভাবা হয়েছে। কোনো একজন মানুষ কি কখনো এত বড় একটা কাজ একা ভেবে করতে পারে? ইভেন আমি তো বলবো যারা এখানে বিজ্ঞাপন দিয়েছেন তাদেরও তো বড় ভূমিকা, তারা না থাকলে কি এই কাজটা হতো? যারা লিখেছেন, বিজ্ঞাপন দিয়েছেন, ইভেন যারা ছাপছেন, মানে যে আমাদের প্রিন্টার তিনি, তারাও, তাদের ভূমিকা কি কম? তারাও তো একটা বড় ভূমিকা, তারা যদি এগিয়ে না আসতেন এই বড় কাজটা হতো। সবাই মিলে চিন্তা ভাবনা করা হয়েছে।
তোমার কি মনে হয় পুরুষ পার্বণ কতটা জনপ্রিয় হবে? এর গুরুত্ব কি মানুষ দ্রুত নাকি ধীরে ধীরে অনুভব করতে শুরু করবে?
সেটা ঠিক বলতে পারবো না, কারণ পুরুষ অধিকারের কাজ নিয়ে যখন আমরা কাজ শুরু করেছিলাম 2008, 17, 18-তে, তখন যেখানে দাঁড়িয়েছিলাম আজকে তো একটা সম্পূর্ণ ভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছি। আজকে যখনই আমরা যেখানে নিয়ে কথা বলতে যাই, এই যেমন গতকাল আমরা রবীন্দ্র সদন চত্বরে ছিলাম, লিটল ম্যাগাজিন মেলার চত্বরে, এই আমাদের লিফলেট নিয়ে, তখন এত অজস্র মানুষ আসছিলেন, অনেকেই বলছিলেন হ্যাঁ আমরা জানি এটা বেরোবে, মানে ভীষণ উৎসাহ দেখাচ্ছিলেন যে সামনের বছর আশা করি আপনারা এখানে থাকবেন লিটল ম্যাগাজিন মেলায়। অনেক লোক দেখলাম জানেন যে এটা বেরোচ্ছে, এবং অনেক নামী মানুষের সঙ্গে দেখা হলো, তারা তো ভীষণ আগ্রহ দেখালেন যে কবে বেরোচ্ছে, কি ব্যাপার। তো হয়তো এখন কি হয় সমাজে এসব জিনিসের না রেভলিউশন হয় না, রিভলিউশন হয় ধীরে ধীরে। এবং আমি তো সবসময় মনে করি যে জিনিস ধীরে আসে, মানে দের আয় পর দুরস্ত আয়, ধীরে আসুক, ধীরে ধীরে মানুষের মধ্যে প্রবেশ করুক। ঠিক পুরুষ অধিকারের ব্যাপারটা যেরকম ভাবে এসেছে, আস্তে আস্তে মানুষের মধ্যে আসুক, যে হঠাৎ করে ধূমকেতুর মতন এলো আর পরের দিন চলে গেল এর কোনো মানে নেই। মানুষের মধ্যে ধীরে ধীরে নিশ্চয়ই আসবে। যে তোমার বিশেষ করে একটা সংখ্যা বেরোবার পরে আমার মনে হয় এটা মানে জিনিসটা কিরকম, জিনিসটার গুরুত্ব কিরকম, বা জিনিসটা ভালো না মন্দ, বা সত্যি আমরা কিছু করতে পারলাম কিনা এটা নিয়ে, এটা তো একটা সংখ্যা বেরোবার পরেই বোঝা যাবে।
তোমার কি মনে হয় পুরুষ পার্বণ ম্যাগাজিন কি আগামী দিনে 10, 20 বা 30 বছর পরে পুরুষদের সামাজিক উন্নতির জন্য এক মাইল ফলক হিসেবে গণ্য হবে?
নিশ্চয়ই, যদি সেরকম কাজ করতে পারি, কারণ আজকে আমি নাম করতে চাই না, কিন্তু আছে তো এরকম মেয়ে মহিলাদের ম্যাগাজিন যে হয়তো 36 বছর 37 বছর পার করেছেন যারা, তারা কিন্তু মাইল ফলক হয়ে আছেন। মেয়েদের ম্যাগাজিনের নাম উঠলেই তাদের নাম আসে। যদি সত্যিই সেভাবে কাজ করতে পারি তাহলে নিশ্চয়ই সেটা হবে, কেন হবে না, নিশ্চয়ই হবে।
প্রতিনিয়তই তুমি অনেক সম্মানে ভূষিত হও। 2024 সালে তুমি এবিপি আনন্দ দ্বারা অন্যতম সেরা বাঙালি হিসেবে সম্মানিত হয়েছিলে। তোমার কি মনে হয় আমাদের দেশের আইন এখনো লিঙ্গ নিরপেক্ষ না হলেও সমাজ পুরুষদের এবং পুরুষ অধিকার কর্মীদের গুরুত্ব বুঝতে শুরু করেছে?
সমাজ অন্তত ভাবছেন এটা যে হ্যাঁ এইটা বোধহয় জরুরি, কারণ বহু মানুষেরই তো বাড়িতে মহিলাদের কথা যদি আমি বলি যে বাবা আছেন, ভাই, ছেলে, স্বামী, বন্ধু, প্রেমিকা, প্রেমিক সবাই আছেন, আবার বহু পুরুষও আছেন। এই যে আজকে মিডিয়ার একটা ইমেন্স হেল্প পেয়েছি, তাদেরও বাড়িতে সবাই আছেন, বহু পুরুষ মিডিয়া কর্মী আছেন যারা কিন্তু এর মধ্যে পড়েছেন নানানভাবে, বহু রাজনীতিক আছেন যারা এর শিকার হচ্ছেন, লেখক অনেক আছেন, হয়তো অনেক বড় বড় কোম্পানির সিইওরা আছেন, অনেকে আছেন এর মধ্যে পড়ে যাচ্ছেন। তাই তারা হয়তো ধীরে ধীরে গুরুত্বটা বুঝতে শুরু করছেন যে আমরা যেগুলো বলি সেগুলো বোধহয় একেবারে ফেলে দেওয়ার মতো নয়। এভাবেই হবে, কিন্তু একদিন হবে, মানে একদিন হবে না, মানে একদিনে হবে না, একদিন নিশ্চয়ই হবে।
কোন লেখক লেখিকাদের বই আজ অবধি তোমাকে সব থেকে বেশি অনুপ্রাণিত করেছে?
আমি তো এই বিষয়টা ছাড়া কোনো বিষয়ে খুব কোনোদিন লিখে দেখিনি, তবে এর আগে কিছু কবিতা টবিতা লিখতাম কখনো। মানে আমি খুবই সাধারণ একজন মানে লেখিকা, মানে যেহেতু এই কাজটা করি, এই কাজটা নিয়ে মাঝে মাঝে একটু একটু লেখালেখি করি। যদি বহু মানুষ আছেন যাদের লেখাতে কি বলবো অসম্ভব অনুপ্রাণিত, সে যদি মানে বহু পুরনো যুগ থেকেই হয় আজ পর্যন্ত, তো এরকম একজনের নাম বলতে পারবো না, একজন দুজনের নাম, প্রায় সবার লেখা দ্বারাই কখনো না কখনো কোনো না কোনো ভাবে অনুপ্রাণিত।
আমরা যারা তোমাকে খুব কাছ থেকে দেখি বা জানি, আমরা জানি যে তুমি কত ভালো লিখতে পারো। কখনো কি তোমার কোনো একক বই লেখার ইচ্ছা আছে?
সেই লেখালেখি করার জন্য যে পরিমাণ পড়াশোনা করা দরকার, এই কাজটার জন্য হয়তো পড়াশোনা আমি নিরন্তর করে চলি, যে সারা পৃথিবী জুড়ে মেন্স রাইট নিয়ে কি কাজ হচ্ছে, ইভেন ওমেন্স রাইট নিয়ে কি কাজ হচ্ছে। কারণ আমি আজকে কিন্তু সমস্ত পুরুষ অধিকার কর্মীকে এই একটা কথা বলতে চাইবো, যদি পুরুষের অধিকার নিয়ে কাজ করতে চান অবশ্যই ওমেন্স রাইট নিয়ে পড়াশোনা করুন, ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিস্টদের নিয়ে তাদের জন্য কি কাজ হচ্ছে পড়ুন, সিনিয়র সিটিজেনদের অ্যাক্ট নিয়ে পড়ুন, সব নিয়ে পড়াশোনা করুন, নয়তো কিন্তু এই কাজটা করা যাবে না। কারণ সিনিয়র সিটিজেনদের মধ্যে বহু পুরুষ মানুষ পড়েন, এই ট্রান্সমেন আছেন অনেক, তারাও তো আবার পুরুষের মধ্যে পড়েন, নানান রকম ব্যাপার, সব পড়াশোনা কিন্তু করতে হবে। এবং ওমেন্স রাইট নিয়ে পড়াশোনা করতে হবে, যে র্যাডিক্যাল ফেমিনিজম কাকে বলে, লিবারেল ফেমিনিজম কাকে বলে, এসব যদি আমরা না জানতে পারি আমরা এই লড়াইটা লড়বো কি করে? আমরা যখন একটা বড় সভায় যাব, কথা বলবো কি করে, কথা কাটবো মানুষের, কোনটাকে কি বলে, এগুলো পড়তে হবে।
সঠিক কথা, সঠিক।
কিন্তু একটা লেখা লিখতে গেলে না প্রচুর পড়াশোনা করতে হয়, রিসার্চ করতে হয়, হোমওয়ার্ক করতে হয়। সেটা না এরকমই আমাদের যে কাজের চাপ তৈরি হয়েছে ক্রমশ, মানে এত অগভীর কিছুর মধ্যে দিয়ে সে লেখা করা যায় না। যে আজকের দিনে তো দেখি যে সবাই প্রচুর লিখছেন, একদম কেজি দরে মানে লেখালেখি চলছে, তো এরকম ভাবে কিছু লেখা যাবে না। আগেকার দিনে যারা লেখক লেখিকা ছিলেন তারা বোধহয় এত লিখে উঠতে পারতেন না। আমার মনে হয় যে সকলেই তো লেখক নয়, কেউ কেউ লেখক। তো আমার মনে হয় যে সেই সময় বা সেই পড়াশোনা করে ওঠা আমার পক্ষে তো এখন অন্তত সম্ভব না। হ্যাঁ, ভবিষ্যতে যদি কাজের চাপ কমে, এখানে আরো অনেকে এসে যাবেন যারা এই চাপটা সামলাবেন, সেদিন নিশ্চয়ই ভাববো লেখার কথা।
কখনো কি আমরা তোমার কাছ থেকে তোমার বায়োগ্রাফি বা আত্মজীবনী,
এ বাবা, আমি খুব সাধারণ মানুষ, আমার কোনো আত্মজীবনী লেখার মতো কিছুই নেই। আমি খুব একটা সোজাসাপটা মানুষ, আমার ডায়েরির মতো খোলা পাতা, কাজে আমার আত্মজীবনী লেখার মতো কিছু নেই। হ্যাঁ, পুরুষ অধিকারের একটা অনেক বা এভলিউশন কি হলো এটা নিয়ে আমাদের অনেকের লেখা আছেন, আমাদের সিনিয়র মেন্স রাইট অ্যাক্টিভিস্ট যারা আছেন তারা কেউ কেউ লিখেছেন। কিন্তু অবশ্যই এটা নিয়ে কিন্তু লেখা হওয়া উচিত যে বাংলায় কিন্তু পুরুষ অধিকার 1983 সাল থেকে শুরু হয়েছে রাধিকাদার হাত ধরে, সেখান থেকে আজকে আমরা কোথায় এসে দাঁড়ালাম, এই নিয়ে কিন্তু আরো হয়তো ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবো। কারণ এই একটা ব্যাপারে কিন্তু আমি এটা বলবো, ভারতবর্ষের মধ্যে বাংলা অনেকটা এগিয়ে গেছে। তো সেই বাংলার পুরুষ অধিকারের যে বিবর্তন, সেটা নিয়ে নিশ্চয়ই একটা প্রামাণ্য দলিল আমার মনে হয় থাকা উচিত। সেই লেখালেখিতে এখন আমি জানি না লিখে উঠতে পারবো কিনা, তবে কারুর না কারুর তো হাত দেওয়াই উচিত।
আজ থেকে 8 বছর আগে তুমি যখন শুরু করেছিলে তখন পুরুষ অধিকার বলে যে কিছু হয় বা হতে পারে অধিকাংশ মানুষেরই কোনো ধারণা ছিল না। সেখান থেকে আজ পৃথিবীতে পুরুষ অধিকার আন্দোলনের অন্যতম যোদ্ধাদের মধ্যে তুমি যে একজন, তা সবাই এক বাক্যে স্বীকার করে। এই যে বিবর্তন তুমি দেখেছো এবং তাতে অগ্রণী ভূমিকা পালন করেছো ও করে যাচ্ছ, সেই সম্বন্ধে কখনো কিছু লিখতে চাও?
না না, আমি শুধু একলা হলে তো হতো না, এটা সবার লড়াই। একসঙ্গে একসঙ্গে বহু মানুষকে পেয়েছি, আরো অনেক পুরুষ অধিকার সংগঠন আছেন, যাদেরও অনেকে আছেন যারা একসঙ্গেই সবাই কাজ করছেন। এবং এটা কিন্তু আমি বলবো যে বাংলায় যেটা সম্ভব হয়েছে যে আমরা কিন্তু সবাই একসঙ্গে কাজ করি, সবাই কিন্তু একে অপরের সঙ্গে যোগাযোগ রেখে চলি। অন্য রাজ্যে এটা কি আছে না আছে জানি না, কিন্তু আমি একা এভাবে লিখতে পারবো কিনা তাও জানি না, তবে এটা নিয়ে কিন্তু লেখালেখি হওয়া উচিত। যেহেতু নারী অধিকারের লড়াই নিয়ে কিন্তু অনেক বইটই আছে, যে ভবিষ্যতে অনেক, এখনই দেখছি আস্তে আস্তে অনেক ইয়াং ছেলেমেয়েরা মেন্স রাইট নিয়ে রিসার্চ করছেন, থিসিস করতে চাইছেন, স্পেশাল পেপার নিচ্ছেন, ভবিষ্যতে হয়তো এই নিয়ে একটা পড়াশোনার স্ট্রিমও চালু হবে।
একদম একদম ঠিক ঠিক।
তো এবার ওমেন স্টাডিজ যেমন আছে, মেন স্টাডিজও হয়তো এরপরে শুরু হলো, তখন তো তাদের কাছেও এই হিস্ট্রিটা দরকার। যেমন ধরো বাংলায় বা ভারতবর্ষে মেন্স রাইট নিয়ে মুভমেন্ট কবে থেকে শুরু হলো, কিভাবে এগুলো, কি ব্যাপার, কি বৃত্তান্ত, তো আমার মনে হয় এটা তো লিপিবদ্ধ হওয়া নিশ্চয়ই দরকার।
দিদি, সাহিত্যের প্রভাব, বইয়ের প্রভাব সমাজের গঠনমূলক উদ্দেশ্যে কতটা গুরুত্বপূর্ণ বলে তুমি মনে করো?
প্রচুর গুরুত্বপূর্ণ। কারণ সত্যি কথা বলতে কি, আজকাল অনেকেই বলেন যে যারা প্রিন্টে উঠে যাবে, থাকবে না, সবই ই পেপার হয়ে যাবে, মানে ইতে চলে যাবে সবকিছু, কিন্তু বই কিন্তু বইই থাকবে।
হ্যাঁ,
আমি আমার সঙ্গে বহু লোক একমত হবেন না, আজকের ইয়াং জেনারেশন নাকি বই পড়ে না, কিন্তু তেমনি এই ম্যাগাজিন বার করার পেছনে কিন্তু এটাও একটা বড় কারণ। বহু মানুষ কিন্তু সারা পৃথিবী থেকে এটাও বলেছেন, দিদি একটা ম্যাগাজিন বেরোক, আমরা ধরে ছুঁয়ে দেখতে চাই।
আচ্ছা
মানে ওনাদের একটা বড় ব্যাপার, পুরুষ মানুষের জন্য একটা ম্যাগাজিন হচ্ছে যেটা আমরা ছুঁয়ে দেখতে চাই।
আচ্ছা,
আমার কিন্তু অনেক মানে ইন্টারন্যাশনালি অনেকে বলছেন দিদি এখানে পাঠাবার কি করে ব্যবস্থা করা যায় একটু দেখবেন। তো আমার কথা হচ্ছে, আমার মনে হয় কিন্তু বই বই থাকবে। আজকে একটা ছোট কথা বলি, এতদিন তো হয়ে গেছে এত কিছু, মহালয়া থেকে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে কেউ সুপারসিড করে যেতে পেরেছেন আজও?
না,
ওইটা না শুনলে কিন্তু পুজো শুরু হয় না। তেমনি বইও আছে, আজকে বহু জিনিস যেটা কিন্তু তাহলে ন্যাশনাল লাইব্রেরি কিন্তু উঠে যেত, এরকম বহু লাইব্রেরি উঠে যেত বড় বড়। মানুষ এখনো যে রিসার্চ করতে যাচ্ছে, নিশ্চয়ই সবকিছুই আসে। আমার মনে হয় একটা সহাবস্থান চলতে থাকে, এআই থাকবে, চ্যাট জিপিটি আসবে, মানে চ্যাটবট সবই চলবে, কিন্তু বইও কিন্তু বইয়ের জায়গাতেই থাকবে। একেবারে বইকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে আমার মনে হয় কিন্তু হবে না। আজকে সিনেমা অন্যরকম হয়েছে, কিন্তু সত্যি কি ভারতীয় সিনেমার ইতিহাস থেকে কোনোদিনও রাজ কাপুরকে মুছে দেওয়া যাবে? নিদেন পক্ষে অমিতাভ বচ্চন বা উত্তম কুমার, এদেরকে কি মুছে দেওয়া যাবে? আমার তো মনে হয় না। মানে আজও যারা অভিনয় করতে আসেন, আমার তো মনে হয় সত্যি যদি অভিনয় করতে চান, এদের সবার ছবি অন্তত অভিনেতাদের বা অভিনেত্রীদের দেখা উচিত বলেই আমার মনে হয়। যারা এই সমস্ত কাল্ট অভিনেতা অভিনেত্রী, তাদের ছবি না দেখে কি সত্যি অভিনেতা অভিনেত্রী হওয়া যায়? আমার কিন্তু মনে হয় না। ইনস্টাগ্রামে মিলিয়ন ফলোয়ার থাকলেও সেটা বোধহয় অভিনেতা অভিনেত্রী হওয়ার একমাত্র ধাপ হতেই পারে না। তেমনি আজও বড় লেখক হতে গেলে বা সত্যিকারের লেখক লেখিকা হতে গেলে বইয়ের পড়াশোনা কিন্তু করতে হবে, যে সমস্ত সেগুলো হয়তো এতেও পাওয়া যায়, তবু ওই বই উল্টে পড়াশোনা করা তার কিন্তু দামই আলাদা। তাহলে এখনো পুজোর সংখ্যা প্রতি বছর এত বেরোতো না,
তোমার কথা নিঃসন্দেহে তাদের কাছে খুবই অনুপ্রেরণামূলক হবে যারা বইমেলা বা যেখানে গিয়েছিলে লিটল ম্যাগাজিন মেলা এসবের সঙ্গে যুক্ত। অনেক সময় নিজেদের বইয়ের ব্যবসাজনিত বিষয়ে তাদের কিন্তু অনেক বিদ্রুপ শুনতে হয়।
হয়তো সেরকম বিক্রি হয় না, মানে বিরাট বিক্রির দিকে নেই, কিন্তু এই যে মানুষ, আমার না খুব এটা ভালো লাগে, মানুষ এই যে এত আনন্দ নিয়ে আসেন, এই যে 5-6টা দিন ওখানে এই যে ভিড়, আনন্দ, লোকের নিজের, অনেকেই দেখলাম রিটায়ার করে গেছেন, বই বেরোচ্ছে, আসছেন, কি মানে বিক্রি করছেন, আমার কিন্তু এটা খুব ভালো লাগে।
একদম
কিছু তো একটা নিয়ে আসেন তারা, ডিপ্রেশনে তো চলে যাননি।
ঠিক ঠিক।
আমার কিন্তু এটা খুব, বহু মহিলা বহু পুরুষ হয়তো রিটায়ার করে গেছেন, হয়তো সবার সেরকম অর্থকষ্ট আছে বা নেই, কিন্তু এই যে ওনারা এটা করছেন, এটা কিন্তু আমি খুব মানে পজিটিভলি দেখি।
সমাজে সাহিত্যের এক গঠনমূলক প্রভাব আছে, তা তো তুমি মানো। সেই গঠনমূলক দৃষ্টিকোণ থেকে এখনকার লেখক লেখিকাদের জন্য তোমার কি বিশেষ কোনো বার্তা আছে?
এখন একটু লেখক লেখিকাদের বেশিরভাগই দেখি অনেকেরই হয়েছে যেটা, কেউ আমার কথা কিছু মনে করবে, খুব একটু সিনেমাতেও যেটা প্রবণতা হয়েছে না, ক্রাইম থ্রিলার এই ধরনের জিনিসে চলে গেছে বেশিরভাগ লেখক লেখিকার মধ্যে এখন একটাই প্রবণতা এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মানে আমরা কলেজ লাইফ টাইপে দেখেছি যে ধরনের লেখা ছিল, এখন সেই মানে গভীর লেখা, মানে একটু অন্যরকম লেখা, এগুলো একটু কমে এসেছে তো। আর এখন তো খুব ফেসবুকে লেখার একটা ব্যাপার হয়েছে, আমিও পড়ি ফেসবুকে লেখা, ফেসবুকে অনেক ভালো ভালো মেয়েরা কিন্তু খুব ভালো লেখেন ফেসবুকে, প্রচুর মহিলা দারুণ লেখেন। তো সেটা খারাপ আমি কোনো বলছি না, কিন্তু একটু যেন ক্রাইম থ্রিলার লেখার দিকে দেখি লোকের খুব আগ্রহ বেশি। ভালো লেখাও নেই বলবো না, তবে আমার মনে হয় একটু মনোজ্ঞ লেখা যদি আর একটু পাওয়া যায় তাহলে হয়তো বেটার হয়, যেটা পড়ার পরে একটু রেশ থেকে যায় বলে না, অনেক লেখা তো আছে যেটা আমাদের কলেজ লাইফে কি তারপরে আজও বহু মানুষ আছেন তো তাদের লেখা পড়ে এখনো রেশ থেকে যায়।
প্রতিভা ম্যাগাজিনের পাঠকদের জন্য এবং প্রতিভাত দর্শকদের জন্য তুমি কি একটু আভাস দিতে পারো তারা পুরুষ পার্বণ পত্রিকা থেকে ঠিক কি আশা করতে পারে?
সমস্ত লেখাই মানে সে গল্প যেমন কবিতাও তেমন, পুরাণ কাহিনী বেরোচ্ছে, সবই পুরুষ কেন্দ্রিক লেখা কিন্তু। হ্যাঁ, যে আমাদের এখানে যেমন পুরুষকে নিয়ে কবিতা যে খুব কম, মানে পুরুষ মানুষের সে কম মানে কি বলবো শৌর্য বীর্য কি দুঃখ কষ্ট কি ভালোবাসা কি চাওয়া একটু কম, তো গল্প পুরুষ মানুষকে কেন্দ্র করে কম হয়।
ঠিক ঠিক।
নারী পুরুষের প্রেমের সম্পর্কের কবিতা অনেকটা অনেক হয়, কিন্তু মানে পুরুষেরই জন্য একটা পুরুষের জন্য পুরো লেখা গল্প কম, এখন আমাদের কম।
তোমার কেন মনে হয় এটা কেন হচ্ছে?
এটা না মানে একটা সমাজের স্ট্রাকচার, যে পুরুষ মানুষের নিয়ে বেশি লেখা খুব একটা মনে হয় খায় না আর কি মনে করে পাবলিক, আমার মনে হয়। তো সেই রীতিটা একটু বদলাতে চাইছি, তারও অনেক কিছু এই ধরনের আছে যে দেখবেন একটা বিয়ে বাড়িতে গেলে মানে একটা বিয়েতে সবসময় একটা নারীর মানে কনের সাজ নিয়ে কথাবার্তা।
ঠিক ঠিক,
আমরা এখানে চেয়েছি পুরুষ একটা বরেরও সাজ কিরম হওয়া উচিত সেই নিয়ে একটু কথাবার্তা বলতে। আরো অনেক কিছু আছে, ধীরে ধীরে সবাই জানতে পারবেন এরকম কি। মানে এটা একটু পুরুষ কেন্দ্রিক অবশ্যই বলে নিচ্ছি প্রথম থেকে যে, কিন্তু নারীদের লেখা নিয়ে এটা বলবো না, এবং পরবর্তীর জন্য বলবো যে নারীরা আপনারা যারা আছেন লেখালেখি করেন, আপনারা যদি কোনো পুরুষের বিভিন্ন রকম অবস্থা নিয়ে লিখতে চান, অবশ্যই বলছি না পুরুষের দুঃখ কষ্ট নিয়েই লিখুন, পুরুষকে কেন্দ্র করে কিছু লিখতে চান আপনারা কিন্তু স্বাগত।
অবশ্যই অবশ্যই।
এখানে নয় যে নারীদের লেখা আমরা নেবো না, তা নয়, কিন্তু পুরুষ কেন্দ্রিক কোনো গল্প লিখতে চান অবশ্যই লিখতে পারেন, এটা আমরা বলতে চাই।
আচ্ছা, কিছুদিন আগেই প্রেস ক্লাবে পুরুষ পার্বণ পত্রিকার প্রচ্ছদ উন্মোচন হয় এবং আমি যা দেখলাম উপস্থিত সকলের মধ্যে তার দারুণ সাড়া জাগালো, সবাই খুবই পছন্দ করলেন এবং আমার যা মনে হলো সকলের এই কারণে আরো বেশি পছন্দ হয়েছে যে সেলিব্রিটি নয়, সাধারণ মানুষ প্রচ্ছদে জায়গা পেয়েছেন।
আমরা কিন্তু চাইলে মডেল টডেল নিয়ে করতে পারতাম, যে বাইরে যারা কোনো ফিল্ম স্টার, কোনো সিরিয়ালের আর্টিস্ট, কোনো মডেল, আমরা সেটা না করে কিন্তু আমাদের সেই সমস্ত ছেলেদেরই রাখতে চেয়েছি যারা আমাদের এবিএমএফ এর সঙ্গে প্রথম থেকে ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ,
তার মধ্যে কেউ হয়তো লয়ার, কেউ ডাক্তার, কেউ হয়তো টিচার, হ্যাঁ মানে কেউ ব্যাংকে কাজ করেন, মানে পুরুষ মানুষের ডিফারেন্ট ভূমিকা।
অবশ্যই অবশ্যই। এবং আমরা এমনও দেখলাম যে বেশ কিছু যারা আছেন প্রচ্ছদে তারা নিপীড়িত পুরুষও।
হ্যাঁ মানে এবং কেউ হয়তো বাইক চালাতে ভালোবাসেন, কেউ হয়তো একটু মডেলিং এর দিকে ঝোঁক আছে, মানে এরকম সমস্ত পুরুষকে নিয়ে আমরা এটা করতে চেয়েছি, কিন্তু তারা আমাদের নিজস্ব লোক এবং আমরা চাইনি ওই বাইরে থেকে মানে পরিচিত মুখ মডেল এরকম এনে করতে চাইনি।
হ্যাঁ,
আমরা সেই সমস্ত পুরুষকে আনতে চেয়েছি যারা কারুর বাবা, কারুর কাকা, কারুর দাদা, ভাই, স্বামী, ছেলে এনে, এবং তারাও বিভিন্ন সমাজের বিভিন্ন রকম পেশার মধ্যে আছেন, এবং সেই পুরুষদের জন্যই কিন্তু আমরা এই ম্যাগাজিনটা ডেডিকেট করতে চেয়েছি।
আমরা এই ম্যাগাজিন কবে দেখতে পাবো?
এটা তো আমাদের 26শে এপ্রিল লঞ্চ প্রেস ক্লাবে বিকেল 3টে।
একদম একদম ঠিকই আছে।
হ্যাঁ, কাজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানালাম, অবশ্যই সবাই আসবে।
আচ্ছা,
এটা নিয়ে আমরা ভাবি না যে আমরা বিরাট লাভ করে নেবো, কিন্তু এগুলো চলা মানে সংস্কৃতি বয়ে চলা, যেটা লিটল ম্যাগাজিন মেলা, এটা বাংলা সংস্কৃতির একটা বয়ে চলা, আর কিছুই না।
ঠিক ঠিক কথা, ঠিক
এগুলো আর কিছুই কিন্তু নয়, এটা সংস্কৃতিকে বয়ে নিয়ে চলা, এর বাইরে আর কিছুই নয় কিন্তু।
ঠিক কথা। সাক্ষাৎকারের জন্য অশেষ ধন্যবাদ জানাই দিদি। শুভ নববর্ষ প্রতিভা ম্যাগাজিনের তরফ থেকে।
শুভ নববর্ষ আপনাদের সবাইকে, অবশ্যই আসবেন 26শে এপ্রিল সবাই।
নিশ্চয়ই নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই। Thank you দিদি, অনেক অনেক ধন্যবাদ।